নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত kose dekhi কুড়ি স্থানাঙ্ক জ্যামিতি সম্পূর্ণ সমাধান। নবম শ্রেণী, এটা কিন্তু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ হ্যাঁ উপলক্ষে তোমাদের এই গাণিতিক বিশ্লেষণ। তো এখানে গাণিতিক বিশ্লেষণ এবং প্রয়োজনীয় সকল সূত্র বিশ্লেষণ করে দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে দেখতে পাচ্ছ kose dekhi কুড়ি, এখানে যাওয়া সামগ্রিক যে প্রশ্ন, এক নম্বরে তিনটি প্রশ্ন আছে, দুই নম্বর দুই তিন চার সাত এভাবে সাত পর্যন্ত দশ পর্যন্ত পর্যায়ক্রমে প্রতিটি প্রশ্ন, এবং এগারোতে এমসিকিউ এবং বারোতে হচ্ছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। আমি সমস্ত প্রশ্ন বিশ্লেষণ সহ সমাধান দেখাবো। সরাসরি চলে যাচ্ছি এক নম্বরের প্রশ্ন। তাহলে নিচের শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, প্রতি ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। এক নম্বর দুই কমা মাইনাস দুই, চার কমা দুই এবং মাইনাস এক কমা তিন। তাহলে আমাদের সূত্র যেটা সেটা যদি বলি আমি, এখানে এই টুটা হচ্ছে এক্স ওয়ান, এই মাইনাস টু হবে ওয়াই ওয়ান, এইটা হবে এক্স টু, এই টুটা হবে ওয়াই টু, মাইনাস ওয়ান হবে এক্স থ্রি এবং ওয়াই থ্রি হবে থ্রি। এই বিন্দুত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে এটা, এটা ভালো করে মুখস্থ রাখবে, half into X one Y two minus Y three plus X two Y three minus Y one, এরকম করে X three into Y one minus Y two বর্গ একক। তাহলে আমরা যদি দেখি এখানে সূত্রটার মানটা যদি বসাই, এখানে two minus two four two এবং মাইনাস ওয়ান থ্রি শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। এই টুটা হচ্ছে এক্স ওয়ান, এই টুটা এক্স ওয়ানের মান, এই যে এক্স ওয়ানের মান, এইটা ওয়াই তোমার টু এর মান, আর এটা হচ্ছে থ্রি, এই থ্রিটা হবে তোমার গিয়ে হলো ওয়াই থ্রির মান, ওয়াই থ্রির মান হচ্ছে এই যে থ্রি। তো এইভাবে মানগুলি বসিয়ে তারপরে গুণ করে ক্যালকুলেশন করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে কত, হাফ তো থেকেই গেল, দুই থেকে তিন গেল, মাইনাস ওয়ান ইন্টু টু অর্থাৎ মাইনাস টু, আর এখানে তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, চার পাঁচে কুড়ি, এবং এখানে minus two minus two minus four into minus one অর্থাৎ প্লাস ফোর। তাহলে এখানে যোগ করলে হয় টোয়েন্টি টু বর্গ একক, দুই দ্বারা ভাগ করলে ইলেভেন বর্গ একক, অর্থাৎ এখানে কি এত বিন্দু শীর্ষবিন্দু ত্রিভুজের ক্ষেত্রফলে ইলেভেন বর্গ একক। অর্থাৎ তোমরা এই সূত্রটা ভালো করে মুখস্থ করলে আমরা যদি দুই নম্বরের যেটা দেখি, অর্থাৎ এই প্রশ্নটা দেখি, এখানেও কিন্তু সে একই মানগুলি বসিয়ে দেবে। সূত্রটা দেখে নাও ভালো করে, তারপরে এখানে মানগুলি বসাই দিলে দেখা যাচ্ছে বাইশ সমস্ত এক বাই দুই বর্গ একক আসবে। এটার আমি ডিটেলস দেখালাম না, সূত্রটা একটা সূত্র ভালো করে দেখিয়েছি, আর বাকি দুটো তোমরা একইভাবে। তবে এখানের একটা লক্ষণীয়, এই এক্স থ্রি হবে মূল বিন্দু শূন্য কমা ওয়াই থ্রি ও শূন্য, কারণ এটা মূল বিন্দু, এই কারণে দেখো মূল বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে এরপরে শুধু মানটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে সিক্স বাই টু অর্থাৎ থ্রি বর্গ একক হবে উত্তর। এরপর আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন, একটা ভালো করে দেখাবো, যদি একই নিয়ম থাকে, বাকিগুলি আমি জাস্ট সলিউশনটা দেখাবো। প্রমাণ করি যে থ্রি Minus two, minus five, four এবং মাইনাস ওয়ান ওয়ান বিন্দু তিনটি সমরেখ। এটা সমরেখ হতে গেলে যে কন্ডিশনটা তোমাদের জানতে হবে সেই সূত্রটা হচ্ছে যে এইটা, হ্যাঁ, X one Y one, X two Y two এবং এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু তিনটি সমরেখ হবে যদি এই যে সমীকরণটা, এই সমীকরণকে সিদ্ধ করে। তাই তোমাদের যদি একটু লক্ষ্য করি ওয়ান টু থ্রি, কিন্তু পর্যায়ক্রমে টু থ্রি ওয়ান দেখেছো, অর্থাৎ ওয়ান টু থ্রি প্রতি ক্ষেত্রে একটু ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে X one Y two minus Y three এভাবে করে যে মানটা আমরা দেখব প্রদত্ত বিন্দু তিনটি, হ্যাঁ এই যে X one Y one, X two Y two, X three Y three, হ্যাঁ তাহলে সমরেখ বিন্দু হওয়ার শর্ত অনুযায়ী three into four minus one, তারপর মানটা শুধু বসিয়ে দেবো থ্রি এখানে কত এক্স ওয়ান মানে এই যে থ্রি, তারপরে ওয়াই টু, ওয়াই টু হচ্ছে কত এই যে ফোর, ঠিক আছে, মাইনাস তোমার কি হলো তোমার ওয়াই ওয়ান, ওয়াই টু ওয়ানটা হচ্ছে এটা, ঠিক আছে। এখানে এরকম মানটা যদি ঠিকঠাক করে বসিয়ে দাও তাহলে রেজাল্টটা দেখো কত কত আসছে এর ক্ষেত্রে, হ্যাঁ শূন্য আসে, অর্থাৎ বিন্দু তিনটি সমরেখ প্রমাণিত। অর্থাৎ ক্যালকুলেশন করলে যদি শূন্য আসে তাহলে সমরেখ। তো এই যে এই সমীকরণটা সে একই আগের সমীকরণটা যদি তুমি এখানে মানটা বসাও তাহলে কি এর মান পেয়ে যাবে, প্রদত্ত বিন্দু তিনটি সমরেখ হওয়ায়। তাহলে এখানে মানগুলি বসিয়ে দিই, এক্স ওয়ানের মান ওয়ান, হ্যাঁ ওয়াই টু এর মান মাইনাস ওয়ান, ওয়াই থ্রির মান মাইনাস ওয়ান, তাই মাইনাস ওয়ান বসালে দেখা যাচ্ছে কি হয় প্লাস হয়ে যায়। পরে ফাইনালি ক্যালকুলেশন করে কে এর মান শূন্য আসে, অর্থাৎ কে যে কোনো বাস্তব মানের জন্য প্রদত্ত বিন্দুটি সমরেখ হবে। এরপর আমরা দেখব চার নম্বরের প্রশ্ন, হ্যাঁ কে এর মান, হ্যাঁ বিন্দু তো একই সরলরেখায় থাকবে হিসাব করি। হ্যাঁ তাহলে এক্ষেত্রে আমরা যদি দেখি এখানে কিন্তু আমরা চার নম্বরটা দেখতেছি, চার নম্বর ওয়ান টু, অর্থাৎ চার নম্বর যদি আবার একটু দেখে আসি যে এই এই যে এই অঙ্কটা, এই যে এই অঙ্কটা, হ্যাঁ তো one two two minus minus two minus four, তাহলে দেখো এখানে মানটা যদি বসাই দিই, এই যে প্রদত্ত বিন্দু তিনটি one two minus two minus four আর শূন্য শূন্য, সমরেখ বিন্দু হওয়ার শর্ত যে সূত্রটাই শুধু মানটা তোমাদের লক্ষণীয় যেটা সূত্রটা ভালো করে মনে রাখতে হবে, তারপর মানটা বসালেই কিন্তু অনায়াসে পেয়ে যাবে। এরপর আমরা চার নম্বর পাঁচ নম্বরের প্রশ্ন দেখবো। চার নম্বর, চার নম্বরটা কি বলছে, এখানেও কিন্তু দেখা গেছে টু মাইনাস ওয়ান, হ্যাঁ অর্থাৎ এটা কিন্তু এই যে এইটা, এটা টু মাইনাস ওয়ান পাঁচ নম্বরের যে প্রশ্নটা সেটা, ঠিক আছে। তো পাঁচ নম্বরের প্রশ্ন এই যে টু ওয়ান সিক্স ফাইভ, হ্যাঁ তারপরে তোমার দেখা গেছে টু ওয়ান এবং সিক্স ফাইভ বিন্দু দ্বয় সংযোগ সরলরেখার মধ্যবিন্দু, অর্থাৎ এই এইটার সাথে এটা যোগ বাই টু, আবার ওয়ানের সাথে ফাইভ যোগ বাই টু, অর্থাৎ ফোর থ্রি, এবং টু ওয়ান এবং সিক্স ফাইভ বিন্দু দ্বয় সংযোগ সরলরেখার মধ্যবিন্দু হচ্ছে ফোর থ্রি এবং এত এত বিন্দু দ্বয় সংযোগ সরলরেখাঙ্কের উপর অবস্থিত। সুতরাং হ্যাঁ সমরেখ হওয়ার শর্ত অনুযায়ী ওই ক্ষেত্রফল বের করবো X one Y two minus Y three, সেভাবে করে ক্যালকুলেশন করে এই যে এটা, হ্যাঁ তারপরে মানটা বসালে শূন্য আসে, কাজে সমরেখ। এরপর আমরা দেখব কত ছয় নম্বরের প্রশ্ন। ছয় নম্বরের প্রশ্ন দেখা যাচ্ছে বিন্দু চারটি সংযোগ গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে চারটি বিন্দু আছে, চারটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, X one Y one X two Y two X three Y three বিন্দু দ্বারা গঠিত হ্যাঁ সরলরেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক তোমার এখানে চারটি মধ্য বিন্দুর স্থানাঙ্ক যদি আমরা নির্ণয় করি প্রথমত, তাহলে দেখব ওয়ান, হুম মধ্যবিন্দুর স্থানাঙ্ক কী হবে, দড়ি চতুর্ভুজ চারটির বিন্দু এত এত এত, কাজেই তোমার এ সি বিন্দু দ্বয়ের সংযোগ সরলরেখা দুটি যে ত্রিভুজ পাওয়া যায় এবিসি এবং এডিসি। তো এবিসিডি ক্ষেত্রফল যেটা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের সূত্র ফেলবো। আবার হ্যাঁ এসিডি ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের সূত্র ফেলবো। তাহলে এখানে ক্ষেত্রফল হচ্ছে নাইন, আর এখানে ক্ষেত্রফল হচ্ছে ইলেভেন পয়েন্ট ওয়ান, কাজে দুটো যোগ করলে কুড়ি দশমিক পাঁচ ইউনিট আসে। এরপরে আমরা চলে যাব তোমার এক চার, অর্থাৎ এই যে দুই নম্বরের প্রশ্নটা, এই যে দুই নম্বরের প্রশ্নটা, হ্যাঁ তাহলে এক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, প্রথমে মধ্যবিন্দু বের করব, মধ্যবিন্দু এই এসি বিন্দু দ্বয়ের দুটো যুক্ত পাওয়া যায় এবিসি এবং এডিসি ত্রিভুজ এর ক্ষেত্রফল, এই যে এখানে বিন্দুগুলি বসিয়ে ক্যালকুলেশন করব। ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল, এটাও কিন্তু বিন্দু বসিয়ে ক্যালকুলেশন করব। অনায়াসে আমরা উত্তরটা দুটো পরে যোগ করে দেব। এরপর আমরা চলে যাব সাত নম্বরের প্রশ্ন, এবিসি তিনটি বিন্দুর স্থানাঙ্ক, যে তিনটা মান দেওয়া আছে ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এ বিন্দু থেকে বিসির উপর লম্বের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এটার ক্ষেত্রে দুটি প্রদত্ত বিন্দুর মধ্যে দূরত্ব X two minus X one, X two minus X one মানে কি এক্স টু, এই যে মাইনাস ফোর মাইনাস থ্রি। আমরা যদি দেখি, যাই হোক ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল half into X one Y two plus Y three, সেই সূত্র ধরে আমরা ক্ষেত্রফলের সূত্র অটোমেটিক পেয়ে গেছি। বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্যের সূত্র হচ্ছে এটা। তাহলে four minus four minus eight plus three plus six, অর্থাৎ এখানে পনেরো আসে। এ বিন্দু থেকে বিসি বাহুর উপর এডি লম্ব হলে ত্রিভুজটির উচ্চতা, হ্যাঁ এডি হচ্ছে লম্ব বা উচ্চতা, ঠিক আছে। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এক্ষেত্রে এডির মানটা আমি অনায়াসে পাবো কত, ফাইভ। এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য হচ্ছে ফাইভ একক। এরপর আমরা চলে যাব আট নম্বরের প্রশ্ন। আমরা জানি যে কোনো ত্রিভুজের ভারকেন্দ্র তার মধ্যমাকে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে, কাজেই বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক যদি এক্স ওয়াই কোনো ত্রিভুজের ভরকেন্দ্র তার মধ্যে টু is to one অনুপাতে বিভক্ত করে, কাজেই সূত্র কি M one X two plus M two X one. তোমরা উনিশ অধ্যায়ের যে সূত্রটা সেখান থেকে বের করে এক্স মানটা পেয়ে যাবা এবং ওয়াই এর মানটা পেয়ে যাবে, পরে মানটা বসাইলেই হয়ে যাবে। এরপরে ধর হ্যাঁ একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক ফোর থ্রি, অর্থাৎ নয় নম্বরের অঙ্ক। তাহলে তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে কিন্তু একটা এক্স ওয়াই দেওয়া আছে। তাহলে তারপরে কি বলছে, যদি ত্রিভুজটি ভারকেন্দ্র মূলবিন্দু হয় তাহলে এক্স হতো, তাহলে টু ত্রিভুজের ভারকেন্দ্র তার মধ্যমাকে টু is to one অনুপাতে বিভক্ত করে, সে অনুসারে এম ওয়ান এক্স টু তোমরা উনিশ চ্যাপ্টারে যেটা পড়ে আসছো plus M two X one, এভাবে একটা সূত্র আছে ডিভাইডেড হ্যাঁ X one divided M one plus M two, এভাবে একটা সূত্র আছে অনুপাতের যে সূত্র, সেই সূত্র অনুসারে এখানে এক্স হচ্ছে ওয়ান, আর এখানে আবার আর একটা যেটা সেটা হচ্ছে কি এম ওয়ান ওয়াই টুর যে সূত্র সেখান থেকে ওয়াই এর মান ওয়ান, তাহলে এই দুটো যদি বের করা হয় তাহলে দেখা গেছে অনায়াসে তোমার উত্তরটা চলে আসবে। ডি বিন্দুর স্থানাঙ্ক দেখো এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু D E F B C এর মধ্যবিন্দু, তাহলে প্রতিটার মধ্যবিন্দু বের করলে দেখা যাচ্ছে আমরা ফোর ফোর টু সিক্স মধ্যবিন্দু X one plus X two divided two Y one plus Y two divided two, তাহলে ক্ষেত্রফল হবে ডি ই এফ এর ক্ষেত্রফল চার বর্গ একক। আবার এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ক্যালকুলেশন করে চার ষোলো বর্গ একক, কাজে চার ইন্টু ডিইএফ প্রমাণিত। এরপর আমরা চলে যাব এমসিকিউতে। এমসিকিউ তোমরা যদি একটু লক্ষ্য করো সকল সূত্রের প্যাটার্নেই, তাই এখানে জিরো ফোর এবং জিরো জিরো এবং মাইনাস সিক্স জিরো বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, তাই হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে সূত্র হচ্ছে সিক্স, এই সিক্স আর এই ফোর, চার চার চব্বিশ ভাগ হাফ, অর্থাৎ টুয়েলভ বর্গ একক। তাই টুয়েলভ বর্গ একক কোথায় আছে? এই যে এটা হচ্ছে টুয়েলভ বর্গ একক, তাহলে বি নম্বর হবে উত্তর। এরপর এগারোর দুই, এগারোর দুইতে যদি দেখি তাহলে এক্ষেত্রে বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভারকেন্দ্রের স্থানাঙ্ক, ভারকেন্দ্রের সূত্র X one plus X two plus X three divided three, Y one plus Y two plus three divided three, অর্থাৎ তোমার এই প্রথমটা প্রতিটার প্রথমটা তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ, তারপর দ্বিতীয়টা তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ, তারপরে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে থ্রি কমা টু। এরপরের প্রশ্ন, হ্যাঁ এটা হবে আমার তিন নম্বরের প্রশ্ন। এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি কোণ নব্বই ডিগ্রি এবং সি বিন্দুর স্থানাঙ্ক শূন্য চার এবং থ্রি কমা হলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করো। ওই যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, পরে মানটা বসিয়ে দেখা যাচ্ছে এখানে কত বারো বর্গ একক, বারো বর্গ একক কোথায় আছে? এই নম্বরের উত্তর বারো বর্গ একক। এরপরে তোমার চার নম্বর, চার নম্বরের thrice X plus four Y equal zero, হ্যাঁ thrice X plus four Y equal zero. এবং পাঁচ নম্বরের সূত্র হচ্ছে কি, পাঁচ নম্বরে এক্স সমান মাইনাস টু ওয়াই সমান ফাইভ, মাইনাস টু ওয়াই সমান, অর্থাৎ বি নম্বর উত্তর হবে। এরপর আমরা যদি বারো নম্বরের প্রশ্ন, বারো নম্বরে এবিসি ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু স্থানাঙ্ক এই তিনটা ত্রিভুজের ভারকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তা ভারকেন্দ্রের সূত্র হচ্ছে এটা, হ্যাঁ তাহলে অনায়াসে আমরা ভারকেন্দ্রের সূত্র বের করতে পারবো। কিন্তু এখানে দেখা যাচ্ছে X one plus X two by two, X one plus X two সমান zero, Y one plus Y two by two এটা ওয়ান, এরকম করে তিনটে চারটা সমীকরণ পাবো। চারটা সমীকরণ হ্যাঁ নর্মালি যদি আমরা ক্যালকুলেশন করি সেখান থেকে X one Y one X two Y two এরকম ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে হ্যাঁ তোমার ফাইনালি এ বিন্দুর স্থানাঙ্ক শূন্য শূন্য, আবার এ বিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দু, এভাবে করে two by three three by two by three. এরপর আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন, এবিসি ভরকেন্দ্রের স্থানাঙ্ক দুটি শীর্ষবিন্দু এত অপর শীর্ষবিন্দু, তাহলে ভরকেন্দ্রের সূত্র হচ্ছে এটা, তাহলে ধরে অপর শীর্ষবিন্দু সেটার ক্ষেত্রে কি করব, তোমার এবি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক পনেরো যোগ শূন্য বাই দুই, মধ্যবিন্দু হচ্ছে এটা পনেরো বাই দুই কমা শূন্য। যেহেতু ত্রিভুজের ভারকেন্দ্র মধ্যমা টু is to অনুপাতে বিভক্ত করে, তাহলে এখান থেকে অনুপাত রূপে ক্যালকুলেশন করলে যেটা দ্বারা এক্স সমান থ্রি এবং তোমার ওয়াই সমান সেভেন্টিন, তাহলে একটি ত্রিভুজের ভারকেন্দ্রের স্থানাঙ্ক সিক্স কমা দুটি, উত্তর হবে থ্রি কমা সেভেন্টিন। এরপরের প্রশ্ন তোমার তিন নম্বর, এত বিন্দু তিনটি সমরেখ হলে দেখাতে হবে, অর্থাৎ সমরেখ ক্ষেত্রফল সমান শূন্য হবে, তাই ক্ষেত্রফল করে করে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে কত আসে, A by B plus one by A plus one by B equal one. এরপর চার নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন হচ্ছে বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফলের সূত্র নর্মালি আগেই করে আসো, কাজে আমি শুধু দেখিয়ে যাই, তোমরা ভালো করে সূত্রটা মুখস্থ করে মানটা পর্যায়ক্রমে বসিয়ে দেবে। এরপরের সর্বশেষ পাঁচ নম্বরের যে প্রশ্ন, X comma Y, Y comma Z, হ্যাঁ X minus X minus Y এত বিন্দু তিনটি দ্বারা গঠিত ভারকেন্দ্র ত্রিভুজের ভারকেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে ভারকেন্দ্রের সূত্র এটা, তাহলে পেয়ে গেলাম ভারকেন্দ্র, যেহেতু ভারকেন্দ্র মধ্যমাকে টু is to অনুপাতে ব্যক্ত করে, কাজে অনুপাত অনুসারে দেখা যাচ্ছে শূন্য শূন্য। এই ছিল তোমার টোটালি হুম কুড়ি চ্যাপ্টার, যেটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তোমাদের সিলেবাস ভুক্ত একটা চ্যাপ্টার। কাজে তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং সূত্রগুলি যদি তোমাদের খুব ভালো করে মনে থাকে, তাহলে আশা করি ভিডিওটির অঙ্কগুলি বুঝতে পারবে। তারপরে যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।